পোদ্দার। এই রাত্রি দ্বীপহরে মঞ্চে প্রহরী নিয়ে গেল প্রসার প্রহর পোদ্দার। এগারোটা কেতলির মধ্যে এবারে নবম কেতলি one two eight one two
One two eight one two.
বারবার ফিরে আসছে বারো হাজার আটশো বারো।
বারো হাজার। ঘরটি মনে হয় কোনো ভালো ব্যক্তি বিক্রি করেছে।
আবারও পোদ্দার ফ্যামিলির লোক, মিষ্টি পোদ্দার।
মিষ্টি পোদ্দার।
তো হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি রংপুর পালপাড়াতে। আর পালপাড়াতে এসে দেখি যে আজ থেকে পনেরো দিন ধরে রংপুরের এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটিতে কিন্তু রাস পূর্ণিমার মেলা চলছিল। তো আজকে আমি আপনাদেরকে রংপুর পালপাড়াতে যে রাস মেলাটি হচ্ছে, আজকে রাত্রে সম্ভবত এখানে রাস পূর্ণিমার বা রাসের মেলাটি হবে, আমি হয়তো সঠিক বলতে পারছি না, আপনারা দেখতেই থাকুন। আমি মেলার ভিতরে এখন প্রবেশ করব। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। তো প্রবেশ করতেই হাতের ডান সাইডে গেট দিয়ে ঢুকতে দেখতেছি এখানে সুন্দর সুন্দর ভাস্কর্য দেখতে পাচ্ছেন আপনারা। এটি মহাশ্মশানের একটি।
তার পাশে আমার চোখে পড়লো কংসের কারাগার। এখানে সুন্দর কংসের কারাগারের ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এখানে আরেকটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন, অর্থাৎ মূর্তি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কল্কি অবতারের একটি মূর্তি। এখানে দেখতে পাচ্ছেন বুদ্ধ অবতার, এখানে বুদ্ধ অবতারের একটি মূর্তিও রয়েছে। তারপরে চলে আসলাম বলরাম অবতার মূর্তি দর্শন করতে। এখানে কিন্তু প্রত্যেকটি অবতার রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে পরশুরাম অবতার, এখানে রয়েছে বকাসুর বধ মূর্তি দেখতে পাচ্ছেন, বকাসুর অবতার হচ্ছে এখানে, সেই মূর্তিটি দেখতে পাচ্ছেন। তারপরে এখানে পাশে রয়েছে বামন অবতার, তার পাশে রয়েছে নরসিংহ। এখানে সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে রেখেছে অবতারের, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে বরাহ অবতার, এখানে রয়েছে কূর্ম অবতার, তারপরে রয়েছে মৎস্য অবতার। যাই হোক, পরিশেষে একটি কথা আপনাদেরকে বলি, এখানে সুন্দর সুন্দর সব অবতারের মূর্তিগুলো এখানে ডিসপ্লে করা আছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে পালপাড়া মন্দিরটি, আপনারা দর্শন করুন। এটি হচ্ছে রংপুরের পালপাড়ার যেই মন্দিরটি রয়েছে। আজকে বেড়াতে আসছি, এসে আমাদের মন্দির দর্শনটি হয়ে গেল। আর আমরা এখানে জানতে পারলাম যে এখানে আজকেই শেষ রাসের মেলাটি এখানে আজকে শেষ হবে। তো ভাবলাম যেহেতু আমাদের দর্শন হচ্ছে সেহেতু আপনাদেরকে একটু দর্শন করে দেখাই, এই জন্য আমি এই ভিডিওটি তৈরি করছিলাম। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্টসে জানাবেন। এবং সকল সনাতন অবলম্বী যারা রয়েছে, মন্দির দর্শনের জন্য যারা দেখে থাকে বিভিন্ন রকম জায়গা, তাদেরকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেবেন। এটি ছিল রাধা গোবিন্দ মন্দির। পরে কিন্তু আমরা দেখতে পেলাম এখানে অনেক পুরাতন একটি বটগাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বটগাছের নিচে কিন্তু দেখতে পাচ্ছেন মহামহিম ভীমের সরসজ্জা, অনেক সুন্দর। আসলে এই জায়গায় একটা সুন্দর একটি পরিবেশ দেখতে পেলাম আমরা। এখানে আবার গাছে রয়েছে হনুমান, সবগুলোর মূর্তি দিয়ে আর কি তৈরি করা আছে এখানে সকল রকম পরিবেশ এবং অবতারের সেই দৃশ্যচিত্রগুলি এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
আমি আর প্রহর কিন্তু রংপুর পালপাড়াতে এসেছিলাম। তো হঠাৎ করে জানতে পারলাম যে এখানে মন্দিরে আজ শেষ দিন, মানে রাসমেলা হবে। এই জন্য আমি আর প্রহর চলে আসছি এখানে মেলার দৃশ্যটুকুন দেখার জন্য। তো এসে আমাদের খুব ভালো লাগলো, এখানকার পরিবেশ দেখে, এখানকার সব কিছু দেখে অনেক সুন্দর লাগছিল, সেজন্য ভাবলাম আপনাদেরকে দেখাবো। আর চলে আসলাম মেলাতে। এখানে কিন্তু সুন্দর মেলাও আর কি দেখতে পাবেন, আপনাদেরকে দেখাই। এখানে মেলার ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা অনেক রকমের দোকান বসেছে। আর দোকানে আমাদের যেই এটা কি তৈরি হচ্ছে ভাই, নিরামিষ খাবার পাওয়া যায়। তো ভাই কিন্তু এখনো দোকান সেভাবে চালু করে নাই, প্রস্তুতি চলছে খাবারের দোকান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মা যশোদা শাসন, সেই আর কি মূর্তিটি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন সন্দীপনী মুনির গুরুকুলে শ্রীকৃষ্ণ ও তার সখা সুদামার শিক্ষা গ্রহণের যে সময়, এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি পরিবেশ মন্দিরের ভিতরে, সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে শেয়ার দিয়ে আরও সকলকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে বিভিন্ন রকমের দোকানপাট কিন্তু বসেছে। দোকানপাটে এখন পর্যন্ত কিন্তু সব পাপড়ের রান্নাবাড়ি চলছে, মানে তৈরি হচ্ছে এখনো।
তো রাসমেলা দেখতে এসে হঠাৎ করে এক ছোটো ভাই এসে বলছে যে এখানে যে র্যাফেল ড্র হচ্ছে, তো দাদা ভাই র্যাফেল ড্রতে একটা টিকিট কাটার জন্য। তো আসলে টিকিট কাটবো কি না সেটা আমি জানি না, তবে আমার ছেলে প্রহর কিন্তু সে জেদ করছে যে বাবা একটা টিকিট কাটো, তো তার উদ্দেশ্যে একটি টিকিট কাটতেছি। তো ঠিক আছে ভাই, এখানে কয় টাকা করে টিকিটের মূল্য? আচ্ছা, মন্দিরে যে এটা কতদিন ধরে এই মেলা চলতেছে?
মেলা প্রায় এটা মনে করেন পনেরো বছর মতো হয়েছে।
মানে এই মেলা প্রত্যেক বছরই হয়, পনেরো বছর ধরে চলছে। আচ্ছা, এই মেলাটা শুরু হয়েছে কবে?
এই পনেরো তারিখে, সামনে পনেরো তারিখে,
মানে পনেরোই নভেম্বরে শুরু হয়েছে। আচ্ছা, আজকে শেষ।
আজকে শেষ।
আজকে আবার এই যেখানে দেখতে পাচ্ছেন মেলা উপলক্ষে যে লটারি অর্থাৎ র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়েছে এখানে, আর আজকে মেলার আর কি শেষ দিন, তো আজকে ড্র হবে। আচ্ছা, আমার টিকিটের মূল্য বিশ টাকা। কত কাটবে?
প্রথম পুরস্কার ফ্রিজ।
আচ্ছা, প্রথম হ্যাঁ, প্রথম পুরস্কার এই র্যাফেল ড্র হচ্ছে, প্রথম পুরস্কার হচ্ছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার টিভি।
প্রথম পুরস্কার ফ্রিজ। টিভি।
তো ছোট ভাইয়ের অনেক আর কি আবদারের পরে যে দাদা পাঁচটি টিকিট কাটেন, পাঁচটি টিকিট কাটেন, তো আমি পাঁচটা টিকিট কেটেছিলাম এবং ছেলের শখের কারণেও কেটেছিলাম। তারপরে যেটাই হলো সেটি হচ্ছে আমার জীবনের শ্রেষ্ঠ একটি ইতিহাস, আপনারা অবশ্যই দেখতে থাকুন।
আমাদের মোটামুটি এই যে মেলাটি চলছিল, মেলাটির ভিতরে আমরা পরিদর্শন করলাম, তো ভালো লাগছিল মেলাটি। আর অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য উপস্থাপন করা ছিল, বিভিন্ন রকম ভাস্কর্য দেখেছি বা মূর্তি দেখেছি, স্টলগুলোর মতন করে এখানে রেখেছে, সুন্দর লাগলো মেলা। তো আপনাদের কেমন লেগেছে এই মেলাটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রইল। আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। ভালো থাকবেন। এখন আমরা মেলা থেকে বাইরে চলে গেলাম। Bye bye.